আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি মুসুরি ডাল এবং চাল দিয়ে খিচুড়ি রান্না করব। তো প্রথমে হচ্ছে আমি ডাল আর চাল ধুয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো খিচুড়ির জন্য হচ্ছে আমি প্রথমে পেঁয়াজ কুচি করে নিছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পুরোটা দেওয়া যাবে না, এখানে এমনিতে অনেক বেশি আছে। তারপরে হচ্ছে এখানে নিয়ে নিছি, এটা হচ্ছে পেঁয়াজের ফুল, এটা হচ্ছে রসুন একদম গাছ সহ রসুন, এটা হচ্ছে টমেটো, এটা হচ্ছে কাঁচামরিচ, এখানে নিয়ে নিছি আলু, সবজি খিচুড়ি আর কি। আর এখানে তো ধনিয়া পাতা আছে, এখনো ধনিয়া পাতাটা কাটা হয় নাই। সাথে রসুন বাটা এবং আদা বাটা, এটা সাথে হচ্ছে গরুর মাংস রান্না হবে। একে একে আমি হচ্ছে এখন সবকিছু দিয়ে দিব। এটার মধ্যে এখন আমি দিব, এগুলো সব এখনই দিয়ে দিব, যেহেতু এটা লেড়া খিচুড়ি, এটা এগুলা বেশি আগেই দিতে হবে, সবকিছু একসাথে হয়ে যাবে। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রসুনটা, রসুনের গাছ কাটা আর কি। আর এটা হচ্ছে টমেটো, টমেটো আগেই দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আলু, এগুলো আমি আগেই দিয়ে দিলাম। আর অল্প একটু পেঁয়াজ বাঁচলো, বাস। এখন আমি একটু দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা। রসুনটা আমি ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এমনিতেও রসুন এখানে বেশি দেওয়া হয়েছে, বেশি একটা লাগবে না। এখানে হচ্ছে আদা বাটা এক চামচ পরিমাণ হচ্ছে একটু বেশি দিয়ে দিলাম। আচ্ছা, সাথে হচ্ছে আরো দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। আমার আবার হলুদের গুঁড়া দেওয়ার জন্য চামচ ব্যবহার করতে হয় না, আমি এইভাবেই হচ্ছে পরিমাণটা বুঝে যাই কতটুকু লাগবে, চামচের পরিমাণটা আমি এইভাবেই দিতে পারি। হুম, তারপরে হচ্ছে দিব একটু জিরার, এটা হচ্ছে গোড়ার গুঁড়া, ধনিয়া, ধনিয়া অল্প দিয়ে দিলাম। এটা হচ্ছে মানে বিভিন্ন পদের একবারে মিক্স একটা পাউডার, এটাও হালকা দিয়ে দিলাম, একটু লাগবে। আচ্ছা, হালকা কালারের জন্য হচ্ছে আমি একটু লাল মরিচের গুঁড়া ব্যবহার করব, অল্প একটু, জাস্ট, বেশি না, বেশি দিলে আবার সমস্যা হবে, কারণ এমনিতে আমি কাঁচামরিচ দিছি। হ্যাঁ, এবার একটু আমি নেড়ে চেড়ে দিব, বসিয়ে দিলাম। এখন আমার খিচুড়ি, ও আচ্ছা লবণটাই তো এখনো দেওয়া হয় নাই গাইজ। লবণের জন্য আমার অ্যাকচুয়ালি চামচ ব্যবহার করতে হয় না, ঠিক আছে? আমি লবণটাও এইভাবে ব্যবহার করতে পারি, পরিমাণটা আমার বোঝা আছে, পারফেক্ট লবণ হবে দেখবেন। সো এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী লেটকা খিচুড়ি আমরা বলি আর কি। তো আমাদের খিচুড়িটা এখন ঢেকে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেবো খিচুড়িটা। একটু পরে আমি আপনাদেরকে দেখাবো যে খিচুড়িটা আসলে কিরকম হতে যাচ্ছে। সো গাইজ ফাইনালি হচ্ছে আমার খিচুড়ি শেষ পর্যায়ে। দেখেন খিচুড়ির লুকটা একটু দেখাও এদিকে। এই হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। দেখেন আলু সিদ্ধ হইতে কিন্তু এখনো সময় লাগছে, টমেটো এগুলো ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি এটাকে বাগার দিয়ে নেব। আর সাথে হচ্ছে গরুর মাংসটা রেডি করে নিছি। এই যে গরুর মাংসটা বুনা করে নিব, বাস। ফাইনাল লুক দেখার জন্য অপেক্ষা করুন, কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। অবশ্য দেখতে যেমন সুন্দর হবে, খেতেও ওইরকমই মজা হবে। তো ফাইনালি হচ্ছে বাগার দিয়ে দিছি, এখন ধনিয়া পাতা অ্যাড করে নিলাম, বাস আমাদের খিচুড়ি রেডি। এই হচ্ছে আমাদের স্পেশাল লেটকা খিচুড়ি, ঐতিহ্যবাহী। এখন হচ্ছে আমি গরু মাংসটা রান্না করব। আমাদের খিচুড়ি রান্না শেষ, এখন খিচুড়িটা আমি রেখে দেবো ঢেকে। বাস একটু লবণটা চেক করে নিই কি অবস্থা। হুম, পারফেক্ট। বলছি না পারফেক্ট হতো লবণ।